সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিচ্ছে সেটা গ্রহণ করো, যেখান থেকে তোমাদেরকে বিরত থাকতে বলছে তার আশেপাশে যেও না, বিরত থাকো। তো এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নিব তো আমরা ইনশাআল্লাহ? আরে বলেন নিব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। পরের আয়াত, পরের আয়াতে আপনাকে বলি, আল্লাহ তাআলা বলেন, এই ছেলে, চুপ, মুখ বন্ধ করো, কেন তোমার আওয়াজ আসে? আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর মানুষ, এটা কোন গ্রাম গো? শাহবাজপুর গ্রামের মানুষেরা শোনো, ডাইরেক্ট আল্লাহ তোমাকে বলছে, ও শাহবাজপুর গ্রামের মানুষেরা শোনো, আল্লাহ তোমাদেরকে বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি তোমাদের জন্য, এই শাহবাজপুর গ্রামের মানুষদের জন্য, তোমাদের জন্য আইডিয়াল মডেল বানিয়ে দিলাম। আইডিয়াল আর মডেল বানালাম মানে তোমরা যা কিছু করবা, যে কোনো তরিকা মানবা, যে কিছু নিয়ম নীতি তোমরা মানবা, সালাত পড়বা, তাও কার নিয়মে পড়বা বলো তো? আরে বলেন, সালাত পড়তে হবে কার নিয়মে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মে। আমাদেরকে দান করতে হবে কার নিয়মে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মে। কথা কি বুঝতে পারছেন আপনারা? আরে কথা বোঝা যায়? বুঝতে পারেন না আপনারা? আচ্ছা, উর্দু ভাষায় বলতে হবে নাকি? তো তো কথা বলছেন না কেন? একটু বলবেন বুঝতে পারছেন কিনা? আমি তো আর কেসা কাহিনী বলতে আসিনি, আমি আপনাকে দুটো কথা বুঝাতে এসেছি। এখন যদি আপনি বুঝতেই না পারলেন, তাহলে আমি যে ওয়াজ করতে আসলাম এই সময়ের জবাব আমি দিতে পারবো আল্লাহকে? বলেন, দিতে পারবো? পারবো না। আপনাকে যদি আমি বুঝাতেই না পারি তাহলে আমি অক্ষম। এই সময়ের জবাব দিতে আল্লাহ আমাকে চাই যে আজমান হোসেন, তুমি শাহবাজপুর গ্রামে এক ঘন্টা বক্তব্য দিয়েছো, তো কে কাকে কি বুঝিয়েছো বলো? তো তুমি যদি বুঝতেই না পারো তো আমি কি উত্তর দিব আল্লাহকে? হ্যাঁ, বুঝতে হবে আমাদেরকে। এই ছেলে কথা বলো না, চুপ, মুখটা বন্ধ করো, আল্লাহর রহমতে একটু বন্ধ করো। তো আল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য, কথা বলো না, একবারে চুপ, একবারে চুপ, কথা বলবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তোমাদের জন্য আইডিয়াল মডেল বানালেন। এখন আমি ইসলামে যা কিছু করব কার নিয়মে করব বলেন তো? আরে কার নিয়মে করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মে। এবার আপনাকে একটা কথা বলি, হাদিস বুখারী স্পষ্টভাবে আন আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ ওয়া মান কাযাবা মুতাআম্মিদান ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই হাদিসটি বুখারী গ্রন্থে আছে, এই হাদিসটি বুখারী গ্রন্থতে আছে, বুখারী শরীফে স্পষ্টভাবে পড়ে আছে। এখন আপনাকে বাংলাতে অনুবাদ করে শোনাচ্ছি, একটু দেখেন তো এই হাদিসটা বুঝতে পারেন কিনা। এই ছেলে শোনো, আল্লাহ নবী বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। ও শাহবাজপুর গ্রামের বক্তাগণ, এই পৃথিবীর বক্তাগণকে আল্লাহ আল্লাহর নবী এভাবে বলছেন, যারা আলেম ওলামা আছেন তাদেরকে এভাবে বলছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে যদি কোনো কথা তুমি জানো, পড়ে পড়ার মাধ্যমে হোক, শোনার মাধ্যমে হোক, বুঝার মাধ্যম দিয়ে হোক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোনো কথা একটি বাক্য যদি জানো তাহলে মানুষের কাছে পৌঁছে দাও। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমার একটি বাক্য যদি তুমি জানো তাহলে মানুষের কাছে সেটি পৌঁছে দাও, তাহলে মানুষকে সেটি বলো, মানুষের কাছে পৌঁছে দাও। আর শোনো, ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈল, তোমরা বানি ইসরাঈলের কিসসা কাহিনী বলো, তাতে কোনো দোষ নেই। কার কিসসা কাহিনী বলেন তো? বানি ইসরাঈলের কিসসা কাহিনী বলো, তবে একটা শর্ত, সত্য হতে হবে। কি হতে হবে? সত্য হতে হবে। কি হতে হবে? সত্য। কিসসা কাহিনী বলতে হলে বানি ইসরাঈলের যুগের কাহিনীগুলো বলেন, সত্য হতে হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারপরের বাক্য আল্লাহ নবী বলছেন, ওয়ামান কাযাবা আলাইহি মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। ও বক্তাগণ শোনেন, হুজুর হুজুর সাহেবকে এবার বলছেন যে এমন কোন কথা বললেন, এমন কোন বাক্য বললেন, এমন কোন ওয়াজ করলেন, এমন কোন কিসসা কাহিনী করলেন যেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিনি, কিন্তু আপনি বললেন যে এটা আল্লাহর নবী বলেছেন। কি বললেন এটা বলেন তো? আল্লাহর নবী বলেছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথা বলেননি। কি করেনি? এমন কোন প্রথা চালু করলেন, এমন কোন নিয়ম নীতি চালু করলেন, এমন কোন বাক্য বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আর আসলেই সেটা আল্লাহর নবী বলেনি, তাহলে বুঝতে হবে এই লোকটা, এই বক্তাটা, এই।